সাত জিম্মিকে হস্তান্তরে শুরু হলো হামাস ইসরায়েল বন্দি বিনিময়, শান্তির বার্তা নিয়ে তেল আবিবে ডোনাল্ড ট্রাম্প। পিআর পদ্ধতিতে থাকে না ব্যক্তির স্বাধীনতা, পার্লামেন্টের উপর ছেড়ে দিতে বললেন মির্জা ফখরুল। নয় দলের জোট গঠনে তৎপর এনসিপি গণ অধিকার পরিষদ, বিএনপি জামায়াতকে টেক্কা দেয়াই মূল লক্ষ্য। চাকসু নির্বাচনে প্রচারণার শেষ দিনে ভোটারদের কাছে ছুটছেন প্রার্থীরা, রাকসুতে কাল শেষ হচ্ছে প্রচারণা সংগঠনটি। এরপর আইডিএফ এর কাছে তাদের তুলে দিয়ে রেড ক্রস। দুই বছর পর মুক্তি পেলেন জিম্মিরা। প্রাথমিক চুক্তিতে বিশ জন জীবিত জিম্মি মুক্তির কথা রয়েছে। চুক্তি অনুযায়ী ইসরায়েল বিনিময়ে প্রায় দুই হাজার ফিলিস্তিনি বন্দী ও আটক ব্যক্তিকে মুক্তি দেবে। এদিকে ফিলিস্তিনি বন্দীদের বহন করতে আন্তর্জাতিক রেড ক্রসের বাসগুলো ইসরায়েলের ওফের সামরিক কারাগারে পৌঁছেছে। সেখান থেকে একশো আট জন ফিলিস্তিনি বন্দীকে অধিকৃত পশ্চিম তীর এবং জেরুজালেমে আনা হবে। কেজিয়ত কারাগার থেকে আরও একশো বিয়াল্লিশ জন ফিলিস্তিনি বন্দীকে গাজায় অথবা নির্বাসনে যাওয়ার জন্য মুক্তি দেওয়া হবে বলে আশা করা হচ্ছে। এদিকে গাজায় যুদ্ধ শেষ এবং যুদ্ধবিরতি বহাল থাকবে বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এরই মধ্যে জিম্মিদের পরিবারের সদস্যদের সাথে দেখা করতে ইসরায়েল পৌঁছেছেন ডোনাল্ড ট্রাম্প। এছাড়া আজ নেসেটে ভাষণ দেবেন ট্রাম্প এবং এরপর তার মিশরে যাওয়ার কথা রয়েছে, যেখানে একটি শীর্ষ সম্মেলনে তিনি ও মিশর president Abdel Fattah al Sisi সহ বিশটি দেশের রাষ্ট্রপ্রধানরা গাজায় শান্তি প্রক্রিয়া নিয়ে আলোচনা করবেন।
The hostages, and is as important to bring the remains home as it is to bring home the living hostages.
And we're talking about the obstacles which are still waiting, and the obstacle of the of the bodies, the twenty-eight bodies still in Gaza. In the deal signed last week, there is there is a commitment from Hamas to return the bodies, but there is no number. So while it was clear that twenty, clear, twenty living hostages would be released today, it's unclear yet how many bodies will be returned. There is now a, a joint task force to, to start locating bodies, which, which Hamas say they can't find. There is also the exchange. There are fifteen bodies of Palestinians who will be returned for each body of Israeli. But that's one of the first obstacles that's, that is going, that, that is going to crop up as soon as today's ceremony is over. The issue of dead hostages. Obviously, th- there are a number of obstacles on the way, but this is one of the things.
দর্শক, আমরা সরাসরি দেখতে পাচ্ছি
Hamas, some Israelis suspect that Hamas bargaining chips, and Hamas probably fear that Israel might maybe use them as a as an excuse to delay the further withdrawals or even to return.
Jerusalem পৌঁছেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তেল আবিবে পৌঁছানোর পর সেখানে যে সকল বন্দিরা মুক্তি পেয়েছেন তাদের পরিবারের সদস্যদের সাথে তিনি কথা বলছেন। সেখানে উপস্থিত আছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী সহ অন্যান্য যে কর্মকর্তা রয়েছেন সরকারের, তাদের সঙ্গেও তিনি কুশল বিনিময় করছেন। গাজায় শান্তি চুক্তি বাস্তবায়ন প্রক্রিয়ার সঙ্গে বলা হয় যে কি Donald Trump একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন।
Just past ten o'clock in the morning in Israel.
শুরুতে Israeli পক্ষ কোনোভাবে এই শান্তি প্রক্রিয়া অংশ নিতে রাজি হচ্ছিল না, শান্তি প্রক্রিয়া কিংবা যুদ্ধ থামাতেও তারা রাজি হচ্ছিল না, কিন্তু শেষ পর্যন্ত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের চাপে পড়ে তিনি এই যুদ্ধবিরতি প্রক্রিয়ায় রাজি হয়েছেন।
The last
পিআরের সাথে জনগণ পরিচিত নয়, এই পদ্ধতিতে ব্যক্তির স্বাধীনতা থাকে না বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে বাংলাদেশ খ্রিস্টান ফোরাম নেতৃবৃন্দের সাথে মতবিনিময় শেষে তিনি কথা বলেন। নির্বাচন আয়োজনে পিআর পদ্ধতি অনুসরণ করা হবে কিনা তা আগামী সংসদের উপর ছেড়ে দেওয়া উচিত বলেও মন্তব্য করেন তিনি। এছাড়া মুক্তিযুদ্ধকে বাংলাদেশের আত্মা হিসেবে উল্লেখ করে তিনি আহ্বান জানান অসাম্প্রদায়িক দেশ নির্মাণে ঐক্য ধরে রাখার। অভিযোগ করেন, একাত্তরের চেতনা ভুলিয়ে দিতে নতুন ভাবনা হাজির করা হচ্ছে।
সেটাই আমরা আজকে এই সভার আয়োজন করে এবং আমার প্রিয় ভাই পিআর অর্থাৎ আপনার প্রপোর্শনেট রিপ্রেজেন্টেটিভস, এই বিষয়টা অনেক দেশে আছে, অবশ্যই আছে, কিন্তু এটার সঙ্গে আমাদের দেশের মানুষ কিন্তু খুব বেশি পরিচিত না। যে এই বিষয়টা ওই আগামী পার্লামেন্টের উপরে ছেড়ে দিতে হবে। আগামী পার্লামেন্টের প্রতিনিধিরা যদি মনে করেন যে তারা তারপর থেকে পিআরে যাবেন, যাবেন। জনগণ যদি মনে করেন যে পিআরে যাবে, যাবে। আর তা নাহলে এখন পিআর দিলে তো জনগণ বুঝবেই না যে এটা আপনার কিভাবে তারা এই বিষয়টাতে আসবে।
দর্শক, প্রধান নির্বাচন কমিশনারের সাথে বৈঠকে বসেছেন জামায়াতে ইসলামের প্রতিনিধি দল। এ বিষয়ে আমরা আরো খবর জানাবো। যুক্ত হচ্ছেন সহকর্মী আশিকিন প্রিন্স। প্রিন্স, ঠিক কি কারণে কোন বিষয়ে আলোচনার জন্য জামায়াত নেতারা নির্বাচন কমিশনে এসেছেন, কিছু জানতে পেরেছেন?
মামুন, ঘোষণা অনুযায়ী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে আগামী বছরের ফেব্রুয়ারি প্রথমার্ধে। এই নির্বাচনকে সামনে রেখে প্রায় প্রতিদিনই প্রধান নির্বাচন কমিশনার সহ অন্যান্য কমিশনারদের সাথে বৈঠক করতে বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা নির্বাচন কমিশনে আসেন। তারই ধারাবাহিকতায় আজকেও জামাতের পাঁচ সদস্যের প্রতিনিধি তারা এই নির্বাচন কমিশনে এসেছেন এবং বৈঠক করছেন প্রধান নির্বাচন কমিশনার সহ অন্যান্য কমিশনারদের সাথে, এবং এই বৈঠকে জামাতের নেতৃত্ব দিচ্ছেন জামাতের নায়েবে আমির আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। মামুন, আপনাকে জানিয়ে রাখি যে জাতীয় সংসদ নির্বাচন যাতে পিআর পদ্ধতিতে হয় বা সংখ্যানুপাতিক পদ্ধতিতে হয় সেজন্য জামাতের পক্ষ থেকে বেশ কিছু কর্মসূচি পালন করা হচ্ছে রাজপথে, এবং তারা সেই দাবি কিন্তু করছেন পিআর পদ্ধতিতে যাতে নির্বাচনটি হয়। তো কিছুদিন আগে প্রধান নির্বাচন কমিশনার তিনি জানিয়েছিলেন যে বর্তমান সংবিধান এবং বর্তমান আইন অনুযায়ী সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচন হওয়ার কোনো সুযোগ নেই। তো আমরা জানতে পেরেছি যে আসলে পিআর পদ্ধতিতে নির্বাচন করার সুযোগ আছে কিনা, মূলত সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করতে জামাতের প্রতিনিধিরা আজকে নির্বাচন কমিশনে এসেছেন, তারা বৈঠকটি করছেন। এছাড়া আগামী জাতীয় সংসদ নির্বাচন কিভাবে সুষ্ঠু এবং সুন্দর করা যায় এবং শান্তিপূর্ণ উপায়ে যেটি নির্বাচনটি হয় সেটি কিভাবে করা যায় সে বিষয়েও আলোচনা হচ্ছে বলে আমরা জানতে পেরেছি। তবে আলোচনা শেষ হলে আমরা মূলত জানতে পারবো যে কি নিয়ে আলোচনা হলো এবং নির্বাচন কমিশনের পক্ষ থেকে কি বলা হলো। দুপুর বারোটার সময় বৈঠকটি শুরু হয়েছে, সেই বৈঠকটি এখনো চলছে। মামুন।
ধন্যবাদ আপনাকে। নিশ্চয় পরবর্তীতে আমরা আবারও আপনার কাছে ফিরব। দর্শক, আগারগাঁও নির্বাচন ভবন থেকে যুক্ত হয়েছিলেন সহকর্মী আশিকিন প্রিন্স। এনসিপি ও গণ অধিকার পরিষদ একীভূত না হলেও নয়টি দল নিয়ে নতুন নির্বাচনী জোট গঠনে জোর তৎপর তারা। উদ্দেশ্য বিএনপি ও জামায়াতের বাইরে মধ্যমপন্থার ভিত্তিতে ভোটের মাঠে শক্তিশালী অবস্থান তৈরি করা। এই জোট প্রক্রিয়ায় আরও আছে এবি পার্টি, নাগরিক ঐক্য, গণসংহতি আন্দোলন এবং আসম আব্দুর রবের জাসদও। জোট প্রক্রিয়া এগিয়ে নিতে এরই মধ্যে কয়েক দফা বৈঠকও করেছে দলগুলো।
আমরা একসাথে নিঃস্বার্থভাবে দেশের জন্য
নির্বাচনী জোটের চলমান রাজনীতিতে এনসিপি ও গণ অধিকার পরিষদ হঠাৎ একীভূত হওয়ার ঢেউ তুললেও থমকে গেছে তা। তবে বিএনপি ও জামায়াতের বাইরে শক্তিশালী জোট গঠনের কাজ থেমে নেই। এর অংশ হিসেবে চলছে নয়টি দল নিয়ে নির্বাচনী জোট গঠনের প্রক্রিয়া, যেখানে থাকবে এনসিপি, গণ অধিকার পরিষদ, এবি পার্টি সহ গণতন্ত্র মঞ্চে থাকা নাগরিক ঐক্য, গণসংহতি আন্দোলন সহ ছয়টি দল। এ নিয়ে সম্প্রতি কয়েক দফা বৈঠকও করেছেন দলগুলোর নীতি নির্ধারকরা, যার সবশেষটি গেল বৃহস্পতিবার হয় জাসদ নেতা আসম আব্দুর রবের বাসায়।
আমাদের মধ্যে চিন্তা চেতনা যেগুলো আমরা শুরু করেছি সেগুলোর মধ্যে একটা মিল খুঁজে পাওয়া যাচ্ছে। তো জুলাই অভ্যুত্থানে আমাদের এই দলগুলো সবারই একটা ভালো ভূমিকা ছিল। তো এটা এই জন্য বলছি যে কোনো একটা বড় কিছু করতে তো একটা সময় লাগে।
বিএনপি বনাম জামাত এবং জাতীয়তাবাদী বনাম ইসলামপন্থী একটা বড় ধরনের সমীকরণ তৈরি হয়েছে। তো সেই সমীকরণের বাহিরে অন্য মধ্যমপন্থী আদর্শ কিংবা এই ধরনের যারা রাজনীতিটা করতে চায় কিংবা একটা রাজনৈতিক আলাদা সমীকরণ সেটা তৈরি করা যায় কিনা সেটার জন্য মূলত আমাদের এই আলাপ আলোচনাগুলো চলছে।
তবে বিএনপির সাথে যুগপৎ আন্দোলনে থাকা গণতন্ত্র মঞ্চ নতুন জোটে গেলে সমীকরণ দাঁড়াবে কি, দেখা দিয়েছে সেই প্রশ্ন। এরই মধ্যে এই মঞ্চ একশো বিয়াল্লিশ আসনে এবং গণ অধিকার পঞ্চাশ আসনে ঘোষণা দিয়েছে দলের প্রার্থী। তবে নয় দলীয় জোটে গুরুত্ব পাচ্ছে আসন ভাগাভাগি।
তারুণ্যের চিন্তা, জনগণের চিন্তাকে ধারণ করে আমরা যদি এই ফেসিবাদ বিরোধী ঐক্যকে আমরা ধরে রাখতে পারি, তাহলে এদেশের পরিবর্তন হবে। আমার কাছে মনে হয় না যে তফসিল ঘোষণার আগে কোনো ধরনের চূড়ান্ত সিদ্ধান্ত কোনো দল নিতে পারবে।
আমাদের নির্বাচন কেন্দ্রিক ভাবনা চিন্তার মধ্যে বিএনপি তো নিশ্চয়ই আমাদের চিন্তার অগ্রাধিকারের ভেতরে আছে, কিন্তু পাশাপাশি আমরা যে নদল বসছি নিজেরাও একটু কথা বলবো। অধিকাংশ রাজনৈতিক দল মিলে মানে এখনকার রাজনৈতিক পরিস্থিতি, গণভোট, নির্বাচন, পরবর্তী পথ চলা, বড় দাগের একটা বোঝাপড়াটা গড়ে তোলা যায় কিনা। রাজপথে সময় দিতে যে আমরা তো ব্যাপারে মনোযোগ কম দিতে পেরেছি, তো সেজন্য আমরা আমাদের সম্ভাব্য প্রার্থীদেরকে তাদেরকে এক ধরনের নির্দেশনা দেওয়া, এক ধরনের প্রাথমিক সম্মতি দেওয়া, ইয়েস, যে আপনারা যোগাযোগ করেন, এক গণসংযোগ।
ভিন্ন মতাদর্শের হলেও মধ্যমপন্থার ভিত্তিতে জোটবদ্ধ হতে চায় দল নয়টি। চলতি মাসে আরও কয়েক দফা বৈঠক শেষে স্পষ্ট হবে নতুন জোটের রূপরেখা। Ijaz Soumik, channel twenty four, Dhaka.
হেফাজতে ইসলাম সম্পূর্ণ অরাজনৈতিক সংগঠন, তাই কোনো জোট বা আসন সমঝোতা যাবে না হেফাজত, জানালেন দলটির যুগ্ম মহাসচিব মামুনুল হক। বলেন, জামায়াত সম্পর্কে হেফাজত আমিরের বক্তব্য ব্যক্তিগত, এর দায় নেবে না তাদের দল।
হেফাজতের মঞ্চ এটি কোনো রাজনৈতিক মঞ্চ নয়। হেফাজতে ইসলাম বাংলাদেশের মধ্যে অনেকগুলো রাজনৈতিক সংগঠনের শীর্ষ নেতৃবৃন্দ এখানে হেফাজতের বিভিন্ন দায়িত্বে তারা রয়েছেন। তাদের রাজনৈতিক বক্তব্য, তাদের রাজনৈতিক এজেন্ডা, তাদের রাজনৈতিক কর্মসূচি এটা কখনোই হেফাজত ওন করবে না। এটা সবাই যার যার দলীয় প্ল্যাটফর্ম থেকে তারা করেন এবং তার তার দলীয় প্ল্যাটফর্ম এটার জন্য দায়ী।
মূল বেতনের বিশ শতাংশ হারে বাড়ি ভাড়া ভাতা বৃদ্ধির দাবিতে লাগাতার কর্মসূচির অংশ হিসেবে দ্বিতীয় দিনের মতো কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান করছেন এমপিওভুক্ত শিক্ষকরা। আন্দোলনরত শিক্ষকরা বলছেন, জনদুর্ভোগ এড়াতে শহীদ মিনারে অবস্থান চালিয়ে যাবেন তারা। প্রজ্ঞাপন জারি না হওয়া পর্যন্ত এই আন্দোলন চলবে। আলোচনার মাধ্যমে প্রজ্ঞাপন নিয়েই বিজয়ীর বেশে শ্রেণীকক্ষে ফিরবেন বলেও জানান শিক্ষকরা। বিশ শতাংশ হারে বাড়ি ভাড়া ভাতা বৃদ্ধি, চিকিৎসা ভাতা বাবদ এক হাজার পাঁচশো টাকা এবং শিক্ষকদের আন্দোলনে পুলিশের বল প্রয়োগের প্রতিবাদ জানিয়ে তারা বলেন, দাবি মেনে না নিলে মার্চ সচিবালয় কিংবা মার্চ টু যমুনার মতো কর্মসূচি দিতে বাধ্য হবেন। দর্শক, এ বিষয়ে আরো খবর জানাবো আপনাদের। কেন্দ্রীয় শহীদ মিনার থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী শামীমা সুলতানা। শামীমা, গতকাল এই আন্দোলন কর্মসূচি শুরু হওয়ার পর থেকে পুলিশের সাথে এক ধরনের অপ্রীতিকর পরিস্থিতি তৈরি হয়েছে। এমপিওভুক্ত শিক্ষকদের এই দাবির বিষয়ে সরকার পক্ষ থেকে কোনো আলোচনার জন্য কেউ এসেছেন?
মামুন, একটু বলে রাখি যে এই দাবিটি কিন্তু আসলে তারা আরো দুই মাস আগে শুরু করেছিলেন, অর্থাৎ রাজপথে নেমে যে আন্দোলনটি সেটি তারা আরো দুই মাস আগে তেরোই আগস্ট থেকে শুরু করেছিলেন এবং তারপর থেকে কিন্তু এই দুই মাস যখন আন্দোলন চলছিল তখন কিন্তু এর মাঝে একটি কমিটি করা হয়েছিল। সেই কমিটি কিন্তু শিক্ষা মন্ত্রণালয়ের সদস্যরা ছিলেন, তারা সেটি সেই কমিটির মাধ্যমে এই যে তাদের বাড়ি ভাড়া এবং মেডিকেল ভাতা, উৎসব ভাতা কতটুকু কি বাড়ানো যায় সেটি নিয়ে কিন্তু তারা সেই কমিটি আলোচনা করেছে, পরামর্শ করেছে এবং নিজেরা বিবেচনা করে দেখেছে। সবশেষে কিন্তু তারা তাদের যে সুপারিশনামা সেটি তারা মন্ত্রণালয়কে জানিয়েছে এবং সেই জানানোর পরে কিন্তু সেটি অর্থ মন্ত্রণালয়ের কাছে পাঠানো হয়েছে। সবশেষ যেটি হয়েছে, তাদের যে সুপারিশ সেই সুপারিশ আকারে থাকেনি, সেখান থেকে আরো কাটছাট হয়ে যেটি দেয়া হয়েছে প্রজ্ঞাপন আকারে, সেটি কিন্তু আসলে তারা বলছেন যে তারা সেটি মানবেন না, কারণ হচ্ছে সেখানে তাদের যে চাহিদা তার থেকে অনেক কম আসলে তাদেরকে দেয়া হয়েছে। তো সে কারণে কিন্তু তারা তাদের এই আন্দোলন চালিয়ে যাচ্ছেন এবং গতকালকে থেকে তারা যে আবার অবস্থান নিয়েছেন, জাতীয় প্রেস ক্লাবের সামনে ছিলেন, সেখানে কিন্তু তাদেরকে সরিয়ে দেওয়া হয়েছে, ধরপাকড় করা হয়েছে। তো তারপর কিন্তু তারা এই যে কেন্দ্রীয় শহীদ মিনার সেখানে এসছে এবং সেখানে তাদের আন্দোলন চালিয়ে যাচ্ছেন। তারা যেটি বলছেন যে তাদের নেতা যারা আছেন, যারা সামনের সারিতে আছেন, তারা কিন্তু সরকারের সাথে মধ্যস্থতা করছেন, তবে সরকারের পক্ষ থেকে কিন্তু এখনো কোনো বিবৃতি কিংবা কোনো বক্তব্য এখনো আসেনি আনুষ্ঠানিকভাবে। বলছেন যে যেটি বিবেচনা করে দেখবেন। মামুন।
জি, ধন্যবাদ আপনাকে। কেন্দ্রীয় শহীদ মিনার থেকে যুক্ত হয়েছিলেন সহকর্মী শামীমা সুলতান। জুলাই অগাস্টে মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে দ্বিতীয় দিনের যুক্তিতর্ক উপস্থাপন চলছে। এদিন শুরুতেই আওয়ামী লীগের বাহাত্তরের দুঃশাসনকাল তুলে ধরেন চিফ প্রসিকিউটর। আরও উঠে আসে বিচার বিভাগ ধ্বংস, পিলখানা হত্যাকাণ্ডের সামরিক বাহিনীর মনোবল ধ্বংস, গুম ও ক্রসফায়ারের ইতিহাস। আসামিদের বিরুদ্ধে সর্বোচ্চ শাস্তির দাবি জানায় প্রসিকিউশন। এদিকে সাক্ষী না আসায় রংপুরের আবু সাইদ হত্যায় সাক্ষ্য গ্রহণ পিছিয়েছে। দর্শক, জমে উঠেছে চাকসু এবং রাকসু নির্বাচনের প্রচার প্রচারণার খবর। এ বিষয়ে আরও খবর জানাবো আপনাদের। চট্টগ্রাম এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মীরা। শুরুতেই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে যেতে চাই সহকর্মী ইবেন মীরের কাছে। ইবেন, আজ শেষ দিন, প্রচারণা কতটা জমে উঠেছে?
এই মুহূর্তে মামুন বলতে গেলে প্রার্থী, ভোটার আর লিফলেট সবকিছু মিলে একাকার। অর্থাৎ শুধুই চাকসুর প্রার্থীরা তাদের যে লিফলেট বিতরণ সেই কার্যক্রম এখন একেবারে জোরদার। অর্থাৎ শেষ মুহূর্ত বলতে যেটি একেবারে তারা খানিক সময়ও তারা নষ্ট করছেন না। প্রতিটি প্রার্থী কিন্তু আসলে ভোটারদের দ্বারে তারা এই যে লিফলেট বিতরণ করছেন এবং তারা তাদের শেষ মুহূর্তের আসলে যে প্রতিশ্রুতি সেগুলো দিচ্ছেন। আমি যদি জানতে চাই কয়েকজন প্রার্থীর সাথে একটু কথা বলবো।
কোন পদে লড়ছেন আর শেষ মুহূর্তের প্রচারণায় কতটা আসলে আশাবাদী?
আসসালামু আলাইকুম, আমি মেহরাজ হোসেন চৌধুরী, চাকসু নির্বাচনের যোগাযোগ ও আবাসন সম্পাদকে কেন্দ্রীয় সংসদে পাঁচ নম্বর বাজারটা লড়ছি। আজকে শেষ মুহূর্তের প্রচারণার শেষ দিন, আগামী পনেরো তারিখ সেই আমাদের কাঙ্ক্ষিত নির্বাচন। সেই কাঙ্ক্ষিত নির্বাচন আজকে সবার মধ্যে সেই চাকসুর যে আমেজ, আজকে সেটি পরিপূর্ণভাবে ফুটে উঠেছে। সবার কাছ থেকে ভীষণ সাড়া পাচ্ছি। আমরা যেভাবে যাচ্ছি তারা আমাদেরকে গ্রহণ করছে, তাদের সাথে আলাপচারিতায় আমরা তাদের কথাগুলো শুনছি, তাদেরকে শোনাচ্ছি আমাদের সেই কর্মপরিকল্পনা। সো এমন আমরা আশা থাকবে এই জিনিস ছড়িয়ে যাক। আর আপনারা সবাই জানেন আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় প্রশাসন চাকসু নির্বাচনকে কেন্দ্র করে।
আর একটু আমরা যদি আপনার কাছে একটু ছোট করে জানতে চাই যে আসলে শেষ মুহূর্তে কি প্রতিশ্রুতি দিচ্ছেন, কেমন আশাবাদী?
প্রতিশ্রুতি হচ্ছে একটাই, আমার স্টুডেন্টদের যে চাওয়া, তাদের যে সমস্যা সেটা আমার সমস্যা, তাদের ইস্তেহার আমার ইস্তেহার। তার মানে আমি কোনো আকাশ কুসুম ইস্তেহার দিচ্ছি না, তাদের যে সমস্যাগুলো সেগুলো নিয়ে হচ্ছে আমি যদি নির্বাচিত হয়ে আসে কাজ করব। আর কাজই হচ্ছে মূল বিষয়। এবং আমরা আগামী চোদ্দ দিনের মধ্যে আমাদের যে স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেট স্টারলিংক নিয়ে আসছি।
ধন্যবাদ। আসলে শুনছিলেন এই যে শেষ মুহূর্তে প্রতিশ্রুতি সেগুলো দিচ্ছেন, আর চলছে আসলে শেষ মুহূর্তে বারোটা পর্যন্ত চলবে এভাবে। মামুন।
ধন্যবাদ আপনাকে। এ পর্যায়ে আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে যেতে চাই সহকর্মী আবরার শাহের কাছে। আবরার, নানা বাধা বিপত্তি পেরিয়ে অবশেষে ভোটের দিনক্ষণ সামনেই চলে আসছে, এগিয়ে আসছে। প্রার্থী এবং ভোটারদের আসলে উৎসাহ উদ্দীপনা কেমন দেখছেন?
মামুন, দীর্ঘদিন মানে পঁয়ত্রিশ বছর পর আসলে যে ভোট, এটি আসলে কাঙ্ক্ষিত ভোট হয়ে উঠেছে এখন। আগামীকালও প্রচার প্রচারণা চলবে রাত বারোটা পর্যন্ত, শেষ দিন, এবং তারপরে দিন ফাঁকা রেখে বৃহস্পতিবারে আসলে ভোটটি অনুষ্ঠিত হবে। ভোটের যাবতীয় কর্মকাণ্ড প্রস্তুতি সবই প্রায় শেষের দিকে। প্রচার প্রচারণায় এখন পর্যন্ত চরম ব্যস্ত সময় পার করছে প্রার্থীরা। আজকে প্রথম বর্ষের আসলে যারা ভর্তি হয়েছেন তাদের সেন্ট্রালি প্রশাসনের পক্ষ থেকে সংবর্ধনা দেওয়া হয়েছে। সেখানে প্রার্থীরা সকাল থেকে দুপুর পর্যন্ত সময় কাটিয়েছেন এবং তাদের কাছ থেকে ভোট চেয়েছেন। এর বাইরে বিভিন্ন জায়গাতে যেখানে আসলে জমায়েত বেশি শিক্ষার্থীদের, এখনো তারা ছুটছেন, আগামীকালও ছুটবেন। এদিকে নিরাপত্তার বিষয়ে যথেষ্ট তৎপর হয়েছে বিশ্ববিদ্যালয়ের প্রশাসন। তারা জানিয়েছে যে দু হাজার পুলিশ সদস্য এরই মধ্যে তাদের যে প্রাথমিক ডিউটি সেটিতে যোগ দিয়েছেন এবং সবচেয়ে বেশি সংখ্যক পুলিশ দেখা যাবে আগামী বৃহস্পতিবার ভোটের দিন। এছাড়াও ক্যাম্পাসে বহিরাগত শিক্ষার্থী সহ না বহিরাগত যে কোনো মানুষ ঠেকাতে কিন্তু তারা গেটে গেটে আসলে চেকপোস্ট বসিয়েছেন। গত রাতেও আমরা দেখেছি দুটি হলে, ছেলেদের দুটি হলে সেখানে প্রশাসনের পক্ষ থেকে এবং পুলিশের সহায়তায় অভিযান চালানো হয়, যেখান থেকে পাঁচজনকে নোটিশ দেওয়া হয়েছে এবং তাদের আজকের মধ্যে বেরিয়ে যেতে বলা হয়েছে। ফলে সব জায়গাতে আসলে নিরাপত্তা নিয়ে বেশ উদ্বিগ্ন প্রশাসন এবং তারা চাইছে একটি সঠিক, সুন্দর, গ্রহণযোগ্য নির্বাচন যাতে অনুষ্ঠিত হয়। ভোটাররাও সেদিকে চেয়ে আছে। প্রথম বর্ষের শিক্ষার্থীরা অনেক বেশি উৎফুল্ল এবং আনন্দিত, আগামী ষোলো তারিখে তারা ভোট দিতে পারবে জেনে। তো সার্বিক বিষয় এই ছিল আমার কাছে মামুন।
ধন্যবাদ।